আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা শর্মি চলে আসলাম একটা ছোট লাইভ করতে। আজকে আমরা এসেছি কাশফুল দেখতে। আর অনেক অনেক মানুষ এসছে, সবাই কাশফুল এনজয় করছে। আর তার সাথে তো অবশ্যই কাশফুল ছিঁড়তেই হবে। এখানে আসলে অনেক শাউট, যার জন্য আসলে কথা ওইভাবে শোনা যাবে না। তাই ভাবলাম একটু ছোট্ট করে সবাইকে একটু দেখাই যে কাশফুল। আসলে আমরা অনেক বছর পরে আসলাম, প্রতি বছর আসা হয় না। আজকে যেহেতু সময় পেলাম, শুক্রবার একটু ছুটির দিন, এই জন্য চলেই আসলাম। কেমন আছেন সবাই? আর কে কে আমার মতো এই কাশফুল দেখার জন্য প্রতি বছর পাগল হয়ে থাকেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু ব্যাক ক্যামেরায় যাই, তাহলে সবাই দেখতে পারবে ভালো করে। যে সে আমার জন্য কাশফুল নিয়ে আসছে ছিঁড়ে। আচ্ছা, তাহলে সবাইকে এখন আল্লাহ এখনকার জন্য আল্লাহ হাফেজ। আমরা এখন একটু ঘোরাফেরা করব, ছবি তুলবো, ফটোশ্যুট করার জন্য যেহেতু এসেছি অবশ্যই ফটোশ্যুট করাই লাগবে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।